আমির এই শফিকুর_রহমান সাহেব নিজেকে এমন আধুনিকতার তত্ত্ব দিচ্ছে যেগুলোর সাথে বাস্তবতার কোনো মিল নাই।
talkshow Bangla, Bangla,
এদের রাজনৈতিক সত্তাই হচ্ছে ধর্ম ব্যবসা করা। এই সরকারের সবচেয়ে অসহনীয় এবং অসহ্য বিষয় হচ্ছে এই জামাত ইসলামকে নিয়ে বেশি বাড়াবাড়ি করা এবং এদের সাথে বেশি ঘষাঘষি করা।
Bangla,
আমি আওয়ামী লীগের অবৈধ ভাবে ক্ষমতায়নকে যেমন অপছন্দ করেছি এবং আন্দোলন করেছি, আবার এদিকে ধরেন যে ভোটের অধিকার হরণের জন্য আওয়ামী লীগের গুমখুমের বিরুদ্ধে যেমন আমি আন্দোলন করেছি, জামাত ইসলামের একটা ধর্ম ব্যবসায়ী, ধর্মকে পুঁজি করে সাধারণ মানুষকে ধোকা দিয়ে এবং তাদের দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতুল ফেরদৌস বরাদ্দ দেওয়া হবে, এই সমস্ত মিথ্যাচার করে তারা বিভিন্ন জায়গায় মহিলাদেরকে পাঠায় এবং নিজেরা যে এই সমস্ত প্রচার প্রচারণা চালিয়ে ধর্মভীরু মানুষকে বিভ্রান্ত করে রাজনৈতিক ফায়দা হাসিলের অপচেষ্টাকারী এই জামাত ইসলামকে ঠিক তেমনি ভাবে আমি অপছন্দ করি।
talkshow talkshow Bangla, Bangla, talkshow Bangla, Bangla, Bangla,
তার কারণ এদের রাজনৈতিক সত্তাই হচ্ছে ধর্ম ব্যবসা করা। আর এই সরকারের সবচেয়ে জঘন্য লাগে যে একে নিয়ে এত বেশি বাড়াবাড়ি করে, এত বেশি ট্রাস্ট করে, এত বেশি আস্থাশীল হওয়ার চেষ্টা করে যে মানুষের চোখে কিন্তু এই সরকার ধরা পড়ে যাচ্ছে।
Bangla,
কারণ বাংলাদেশের মানুষ মুক্তিকামী মানুষ, বাংলাদেশের মানুষ স্বাধীন চেতা মানুষ, বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী মানুষ।
প্রতিদিন
এই মুক্তিযুদ্ধ একটা মাত্র সংগঠনের কারণে মুক্তিযুদ্ধের চেতনাকে ক্ষতিগ্রস্ত করবে, আঘাত হানবে, এই জিনিসটা কিন্তু কেউ আমরা বরদাস্ত করবো না এবং আমরা বরদাস্ত করতে কিন্তু পারিও না।
বাংলা সময় সঙ্গেই থাকুন।
এই সরকারের বিন্দুমাত্র চেতনায় থাকা উচিত যে বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে, লালন করে, বিশ্বাস করে, সম্মান করে, আনুগত্যশীল মুক্তিযুদ্ধের চেতনার প্রতি।
সত্যের সবসময় সন্ধানে
অতএব নাড়াঘাটা যে যাই করুক, মোটামুটি ভাবে একটু লেভেল রেখে এদের চিন্তা করা দরকার।
Bangla,
এমন কিছু করা উচিত না যাতে তারা বিতর্কিত হয়।
Bangla,
এই জন্য এই সরকারের এই ব্যাপারে এখন আরেকটা কথা বলি, এই সরকার সংস্কার মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ স্বপ্ন দেখার মতো করে সংস্কার কথা উচ্চারণ করে, যখন রাজনৈতিক সংগঠনগুলো বেশি সোচ্চার হয় যে নির্বাচনের দিন তারিখ নিয়ে।
Bangla, Bangla,
এখন তারা যদি মনে করে যে ইচ্ছা মতো সময় নিয়ে দীর্ঘায়িত হওয়ার পরে হঠাৎ হঠাৎ আমরা সংস্কারের কথা বলে আমাদের ক্ষমতায়নটা দীর্ঘায়িত করব, এটাও কিন্তু অশুভ লক্ষণ হবে, অশুভ ইঙ্গিত হবে।
Bangla, Bangla, Bangla,
এবং যে আগস্টের চেতনা, অভ্যুত্থান এবং 15 বছর যে আন্দোলনের একটা কামিয়াব লক্ষ্যে পৌঁছানোর যে স্পিরিটটা, সেটা কিন্তু ব্যাহত হবে।
Bangla, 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 Bangla,
এরা যখন ক্ষমতার বিপক্ষে থেকে ক্ষমতাসীনদের নিয়ে এরা সমালোচনা করেছে, আজকে এরা বাজার দর নিয়ন্ত্রণ করতে ব্যর্থ, মানুষ মেনে নিচ্ছে দাঁতে দাঁত চেপে যে হচ্ছে ঠিক আছে একটা অবৈধ শাসককে সরিয়ে এসছে, একটু সময় দিই।
Bangla,
আজকে ট্রাফিক জ্যাম এত বেশি ঢাকা শহর গোটা বাংলাদেশে, সেখান থেকে ধরেন মানুষ নাভিশ্বাস এবং কোথাও কোনো সিস্টেম নাই, শৃঙ্খলা নাই, প্রশাসন নীরব হয়ে বসে আছে, কোনো কার্যকারিতা নাই, টেবিল চেয়ার আছে, পোস্ট আছে, বেতন খাচ্ছে, কিন্তু ভূমিকা নাই। কারণ প্রশাসন এত অবৈধ শাসনের ক্ষমতা প্রয়োগ করে করে অভ্যস্ত হয়ে গেছে যে তারা বৈধ শাসনের কথা কি করা উচিত, দায়িত্ব এবং কর্তব্য বোধটাও কিন্তু তারা ভুলে গেছে।
এমত অবস্থায় ইনারা যদি মনে করেন দল গঠন করব, ক্ষমতায় বসে থাকবো, থেকে একটা পাতানো নির্বাচন দিব, বাংলাদেশের মানুষ কখনোই কোনো এই অবৈধ এবং এই টাইপের মানসিকতা সম্পন্ন সংগঠন, ব্যক্তি এদেরকে মেনে নেয়নি, সমর্থন দেয়নি, মানবে না।
টকশো বাংলা, সঙ্গেই থাকুন।
ওনাদের অধীনেই ভোটে যেতে হবে।
ওনাদের অধীনে ভোট আমরা যাব না, আমরা যাব না, আমরা যাব না, যাব না ভোট, ভোটাররাও যাবে না।
তাহলে কি হবে?
কাক, শিয়াল, বরকি, ছাগল, ঘুঘু পাখি, লাভ কারোরই হবে না।
তাতে লাভ কার হবে? তাতে লাভ কার হবে? হ্যাঁ
আলটিমেটলি ওরা যে গণতন্ত্রের দাবি করে না, মানুষ পুঁতে দিবে ওদেরকে যে গণতন্ত্রের গ তোমাদের মধ্যে নাই, তোমরা স্বৈর শাসক এবং পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি স্বৈর শাসক তোমরা, কারণ তোমাদের অধীন ছাড়া তোমরা জিততে পারবে না।
হ্যাঁ হ্যাঁ।
ক্ষমতার মোহ নাই, মোহ নাই বলে চিৎকার দাও, কিন্তু ক্ষমতার মোহ তোমাদের আষ্টে পিষ্টে এমন ভাবে জড়ায় ধরছে যে তোমরা ওইখান থেকে বেরোয় আসতে পারছো না।
আপা বলছেন যে গণতন্ত্রের কিছুটাই নেই, একদম লেশমাত্র নাই।
তাই এখানে আমি আরো একটু কথা
15 বছর ধরে ওনারা তো আছে, কই জনগণ তো কিছু বলতেছে না।
না, জনগণ অনেক কিছু বলতো, লজ্জা নাই, শরম নাই, বেহায়া, এবং প্রশাসনকে এইভাবে ব্যবহার কেউ কিন্তু করেনি প্রথমত।
হ্যাঁ হ্যাঁ
আর দ্বিতীয়ত হচ্ছে আওয়ামী লীগ তো একটা সংগঠন, তার তো মাঠ লেভেলের সংগঠন আছে যেটা এরশাদ সাহেবের ছিল না।
জি
স্বাভাবিক কারণে তাদের ওই সংগঠন 15 বছর খেয়ে ফুয়ে সেটা তো আছেই একটা, আরো নাড়ি ভুড়ি দিয়ে কিছু হাইব্রিড বাড়ছে না, সুবিধাবাদী শ্রেণী তৈরি হচ্ছে না, জাল জালিয়াতি সিল সাপ্পর মেরে এই দখল করো মসজিদ, দখল করো মন্দির, দখল করো গির্জা, এই পার্টি তো আছেই।
হুম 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 হুম। সেটা কি ওনাদের দলে, আপনাদের দলে নাই সুবিধাবাদী?
সব মিলায় মিশায় আমরা ক্ষমতায় থাকলে থাকবে, সব যে যখন ক্ষমতায় থাকবে তখনই হয়, তখনই হয় আসে।
হ্যাঁ
এটা ক্ষমতার রোগ, এটা ক্ষমতার দলের অংশ।
জি জি
যে যখন ক্ষমতায় থাকবে, এটা আমি বলবো না যে উনি থাকলে আসবে আমি থাকলে আসবো না, ওনারটা বেশি আসছে আমারটা কম, কারণ উনি যেহেতু অবৈধ, সাপ্পাসিলের, বিনা ভোটের, ভোটারবিহীনের, নিশিরাইতের, যার কারণে ওনাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শুনতে কেমন লাগে এগুলো? গা সওয়া
আমার না না না, আমার তো জনগণ, আমি যখন আমার এলাকায় যাই আমার
একবারে ধরে রাখতে হচ্ছে, ধরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জনগণ আমাকে দিয়ে ভোট দিয়ে জিতাইছে, আমার উনার কথাই শুনি টকশোতে।
রাখতে হচ্ছে। এইখানে সবচেয়ে বড় কথা হচ্ছে উনার ভোটটাই তো সাপ্পাসিলের ভোট। উনার উপনির্বাচন যেটা হয়েছে
আমি তাহলে তো শুনেন,
হ্যাঁ।
উনার বাবার মৃত্যুর পর কয়টা ভোটার ভোট দিতে গেছে, কয়টা
আমি যদি
মানে ওনারা কি শুধু আওয়াজে, জনগণ ওনাদের সাথে নেই?
ছবি বাংলাদেশে আছে, কয়টা কি আছে, হ্যাঁ এগুলো সব কোনো জনগণই তো নাই ওদের,
জনগণ থাকলে তো আমি এলাকায় যেয়ে শুনতাম ওনাদের কথা।
হ্যাঁ
আমি তো আমার এলাকায় যদি আমি যেতাম তাহলে এই কথাটা শুনতাম।
ওদের তো জনগণই নাই। শোনেন, এই যে এক একটা হাইব্রিড ঢাকা থেকে নিয়ে গেছে, ঢাকা থেকে নিয়ে যে
হ্যাঁ।
আমার এলাকা শুনেন, আমার এলাকায় আমি যদি যেতাম তাহলে তো মানুষ
এলাকা এলাকায় নমিনেশন দিচ্ছে, এলাকার কোনো অবস্থা কিন্তু তাদের নাই। উনার বাবার সিট উনাকে দেয়নি, উনাকে পাঠিয়েছে টাঙ্গাইল। টাঙ্গাইলের আওয়ামী লীগ উনাকে কিভাবে গ্রহণ করছে এটা আপনি সরজমিনের সাংবাদিক ভেবে তদন্ত করে প্রতিবেদন দেন।
শুনছেন না কিছু বলবেন?
এখন শোনেন, আমি আমেরিকা নিয়ে কথা বলতে চাই।
শুনেন, এটা তো উনার এইসব
জি, আমেরিকা নিয়ে আপা
উনি সব নিয়েই
আমেরিকা 72 সালে মুক্তিযুদ্ধের
কথা বলবে।
কথা বলবে।
বিরোধিতা করলো, উনি বললেন, উনি 2008 5 জানুয়ারি 2014 30শে ডিসেম্বর 2018 বিদেশ আমাদের অমুক করছে, স্পিকার অমুক ভোটে নির্বাচিত হয়েছে, সাবের হোসেন চৌধুরী অমুক ভোটে নির্বাচিত হয়েছে, উনাদের বক্তৃতায় মানে বান বন্যা উঠে গেল বাংলাদেশে, বিদেশ এত সমর্থন করছে।
হ্যাঁ জি হ্যাঁ। হুম।
ভাই, যেই বিদেশ সমর্থন করছে করছে করে আহাজারি করলেন, অট্টহাসি দিলেন, কত কি করলেন, আর সেই বিদেশ এখন আপনাদের গাত্রদাহ হলো, গাত্রদাহ কেন হলো?
টকশো বাংলা, সত্যের সন্ধানে সবসময়।
নিশিরাইতের ভোট এখন ওনারা আর করতে দিতে চায় না, ওনারা করতে দিতে চায় না ভোটারবিহীন নির্বাচন, ওনারা সমঝোতা নির্বাচন করে আপনাকে আর আনতে চাচ্ছে না। এখন তাদের সাথে আপনার এই স্বার্থগত দ্বন্দ্ব হলো। স্বার্থগত দ্বন্দ্বের কারণে একটি মাত্র কি দুটি মাত্র দেশ কি তিনটি মাত্র দেশ আপনাদের সাথে আছে, ওটির বিরুদ্ধে আপনাদের কোনো বক্তব্য নাই, ওদেরও আপনাদের বিরুদ্ধে কোনো বক্তব্য নাই। কিন্তু আপনাদের এই নিশিরাত ভোটার বিনা সমঝোতা নির্বাচনে যাদের বক্তব্য আছে যাদের সাথে আপনার বন্ধুত্ব নষ্ট হলো 15 বছর পর, তাদেরকে নিয়ে এখন আপনি কখনো মুক্তিযুদ্ধের বিষোদাগার করছেন, মুক্তিযুদ্ধ অপরাধী বলছেন, শেখ মুজিবুর রহমানের খুনিদের আশ্রয় দিছে বলতেছেন। আশ্রয় তো নতুন দেয়নি, 15 বছরে কি দিছে? যেদিন হত্যা হয়েছে তার পরের দিন থেকে আশ্রয় দিছে। তারপরে 15 বছর সমর্থন নিলেন, কিন্তু চললেন। কিন্তু 96 সালে তাদের সমর্থন নিয়ে সচিবালয়ের সচিবদেরকে নিয়ে একবারে এত আকাশ পাতাল করে ষড়যন্ত্র না করে অন্ধকারে ষড়যন্ত্র করেই কিন্তু আপনারা ক্ষমতা আসলেন। কোনো কথাবার্তা নেই, চুপচাপ চুপচাপ ক্ষমতা আসলে কোনো কথা নাই। কিন্তু অবৈধ ক্ষমতা থাকতে দিবে না কারা? তাদেরকে তো আপনারা মানেন না। বিএনপিকে মানবেন কেন? আর আমেরিকাকেই মানেন না। পারলে ওর বিরুদ্ধে মামলা করছেন, পারলে আপনি বার্মিকাকে ফুটাচ্ছেন, আপনি এর গাড়িতে হামলা দিচ্ছেন ডক্টর Peter হাসের।
Talkshow Bangla, live for everyday, please subscribe now.
তো আপনি মানুষকে কি মানুষ মনে করেন? বাড়তে বাড়তে এমন জায়গায় গেছেন আপনারা, সীমাও লঙ্ঘন করছেন, দেওয়ালে পিঠ আপনাদেরই ঠেকছে। জনগণের ঠেকাঠেকির কিছু নাই। নীলকরদের বিরুদ্ধে আন্দোলন করছে, ব্রিটিশ উপনিবেশবাদের বিরুদ্ধে আন্দোলন করছে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশি মানুষ করছে, পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলন করছে। আন্দোলন বাংলাদেশের ঐতিহ্য, মজ্জাগত, রক্তের ধমনী ধমনী, শিরা উপশিরা, শ্বেতকণিকা লৌহকণিকা প্রবাহিত।
আহসানুল ইসলাম, কথা একদম পরিষ্কার, ওনার কথা
এটা একদিনের ব্যাপার না, এক যুগের ব্যাপার না,
আন্দোলন শুনেন,
অনুযায়ী সব না।
ক্ষমতায়নের ব্যাপার না, বিরোধী দলে থাকার ব্যাপার না।
হ্যাঁ
আমার রাজনীতির কমিটমেন্ট বাদ দেন, নাগরিক হিসেবে আমার কমিটমেন্ট আছে, ভোটের অধিকার ফেরত আনা। আমি মরবো, আমি শহীদ হব। আপনি ক্ষমতায় যেতে চান আমার রক্ত দিয়ে
আপনারা কেউ শহীদ করতে চাচ্ছে না, আপনারা ভোটে যাইতে
হ্যাঁ জি
আপনি যাবেন, তবে এইবার আপনাদেরকে স্কুল পোড়াতে দিব না,
বলতেছি, আপনি ভোটে আসেন। শুনেন,
Talkshow Bangla, সত্যের সন্ধানে সবসময়।
এইবার আপনাদেরকে পেট্রোল বোমা মানে আমাদের কাছে টর্চ চাপাতে দেব না।
করতে চাচ্ছে না তো আমি।